সারজিস আলম তোকে বলি, এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা আমার জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ। তুই বলেছিস কি নির্বাচনের নাম যেন কেউ মুখে না নেয়, শেখ হাসিনার বিচার না করা।
তাদেরকে বাদ দেওয়া হবে। আপনারা কি কেউ জানেন আজ পর্যন্ত আবিদ কাকু থেকে প্রশ্ন কিনা একটা
এখন আপনারা দুইটা ভিডিও স্কিপ দেখেছেন, দুইটি হচ্ছে আওয়ামী লীগের নেত্রী হয়ে কাজ করেন। ওনারা বলেছেন যে সারজিস আলম তুই কোনো কারণেই আওয়ামী লীগের নাম মুখে আনবি না এবং নির্বাচনের নাম মুখে আনবি না, কারণ তুই বিশ্বাসঘাতক, তুই প্রতারক, তুই আওয়ামী লীগকে নিয়ে ছলা বলা কৌশলা খেলেছস, তুই আওয়ামী লীগের রাজনীতি করে আজকে নিজের দল খুলেছস, তুই কখনোই কোনো কারণে এই আওয়ামী লীগের নামটা মুখে আনবি না, নির্বাচনের নাম মুখে আনবি না। যদি আওয়ামী লীগ কোনোদিন দেশে ফিরতে পারে সেই দিন তোকে তোর মূল শাস্তি দেওয়া হবে, এমন মন্তব্য তুলে ধরেন এই বিদেশি থেকে এই নেত্রী।
সারজিস আলম তোকে বলি, এটা বঙ্গবন্ধুর বাংলাদেশ, এটা আমার জননেত্রী শেখ হাসিনার বাংলাদেশ। তুই বলেছিস কি নির্বাচনের নাম যেন কেউ মুখে না নেয়, শেখ হাসিনার বিচার না করা পর্যন্ত। আমি এটা বলবো, নির্বাচনের নাম যেন কেউ মুখে না নেয়, তোদের বিচার করা, তোদের বিচার আগে হবে, তারপরে নির্বাচন হবে।
দুইটা মাস ক্ষমতায় থাকা সত্ত্বেও আমরা এ পর্যন্ত কয়বার প্রোগ্রাম দিয়েছিলাম? কয়বার প্রোগ্রাম দিয়েছিলাম? চারবার। আজকে আমরা কি ঘোষণা দিয়েছি? যে মহাসমাবেশ। আমার কথা হচ্ছে একটা, প্রতিবার গাড়ি ভাড়া করে আসবো না, দ্বিতীয় কোনো ডেট ঘোষণা হবে না। যদি একটা রক্তের বিনিময়ে যদি 35-এর প্রজ্ঞাপন দিতে হয়, আমি রাজি আছি, আপনারা রাজি তো আমার সাথে? রাজি আছেন তো? 30-এ আমাদের সার্টিফিকেট ইনভ্যালিড হয়েছে মানে আমাদের মেরুদণ্ড ভেঙে গেছে, আমরা সমাজে ইনভ্যালিড হয়ে গেছি, আমরা সমাজে কোথাও আমরা মুখ দেখাতে পারি না, বলে পড়াশোনা করে কি করেছো। কখনো এটা তলিয়ে দেখা হয় না যে 93% কোটার বিনিময়ে আমাদের সাথে বৈষম্য করা হয়েছিল। ছাত্রলীগ, যুবলীগ পরিচয়, আওয়ামী লীগ পরিচয় শত শত লক্ষ লক্ষ চাকরি দেওয়া হয়েছিল। যখন উপদেষ্টা মহল সরকার ক্ষমতায় আসছিল, আমি ভেবেছিলাম এই সমন্বয়ক এবং উপদেষ্টা মহলেরা সর্বপ্রথম ওই আবিদ কাকুর থেকে প্রশ্ন কিনে যারা চাকরি করেছে তাদেরকে বাদ।
তারা যেভাবে কথা বলছে, তারা দূর থেকে এভাবে কথা বলে কোনো লাভে আসছে নাকি অনলাইন গরম বানিয়ে তারা নিজেরা গরমে থাকতে যাচ্ছেন, এমন কথা অনেকেই জানিয়েছেন। এই ভিডিও কমেন্টে আমরা দেখেছি যে বেশিরভাগই লোক সারজিস আলমের পক্ষে কথা বলছে, কিন্তু ওদের বিপক্ষে।